ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে ফের আটক সন্দেহভাজন বাংলাদেশি। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের তেঘড়ি এলাকা থেকে দুই যুবককে আটক করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় তারা বাংলাদেশের নাগরিক। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। এই ধরনের অনুপ্রবেশ রুখতে সক্রিয় পুলিশ প্রশাসন। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্তে নেমেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কোথায় এসেছিলে? কি করতে এসেছিলে? হ্যাঁ, বেড়াতে এসেছিলে? কোথায় এসেছিলে? কোথায়?
ঘুরতে এসেছিলাম, ঘুরতে।
কেন কাগজ করোনি? কাগজ ছিল না?
না, আমার এক্সাম শেষ হয়েছিল, আমি অনেকদিন থেকে ভাবছিলাম একবার ইন্ডিয়া যাবো। আচ্ছা। তো এখন ভিসা অফ অফ আছে, এই জন্য আমি।
কিভাবে এলে? কিভাবে এলে? কিভাবে এলে? কিভাবে কিভাবে এলে? কিভাবে এলে? কিভাবে?
মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের তেঘরি এলাকায় অভিযান চালায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করায় দুই যুবককে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ করলে অসংলগ্ন উত্তর দিতে থাকে তারা, আর তাতেই পুলিশের সন্দেহ আরও বাড়ে। পরিচয়পত্র দেখতে চাইলে কোনো বৈধ কাগজ না দেখাতে পারায় পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম জুহির রায়হান ও কাইয়ুম রেজা। দুজনেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিকাঞ্জ এলাকার বাসিন্দা। পুলিশ সন্দেহ করছে ধৃতরা কোনো আন্তর্জাতিক পাচার চক্রের সদস্য হতে পারে। তদন্তে উঠে এসেছে সীমান্ত পেরোতে তাদের সাহায্য করেছে কোনো স্থানীয় চক্র। বুধবার ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.